প্রচণ্ড তাপমাত্রার কারণে কুকুরটি অনেক তাপদাহ থেকে মুক্ত করার জন্য তার শরীরকে ভিজাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই তীব্র গরমের ভিতরে বাঁচার একটু আকুতি তার ভিতরে কাজ করছে। চারপাশে প্রচণ্ড রৌদ্র, তো হয়তো ক্যামেরায় বোঝানো যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে হ্যাঁ, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং প্রচুর পরিমাণ তাপদাহ চলছে। তো এখনকার বর্তমান পরিস্থিতিতে যদি আমরা আমাদের আঙিনায় গাছ লাগাই তাহলে আমাদের এই তাপদাহ থেকে কিছুটা হলেও আমরা মুক্তি পাব। তো আমাদের পরিবেশটাকে আমাদেরকেই বাঁচাতে হবে। তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ প্রচুর পরিমাণে আমাদের প্রত্যেকের আঙিনায় বা এরিয়ায় চলছে। তো এ কারণে বালুর যে একটা রিফ্লেকশন, এটা কিন্তু আমাদের উপরে তার প্রভাব ফেলছে। পৃথিবীর বিভিন্ন দেশে এই তাপদাহ দিনকে দিন বেড়েই চলছে। আমরা যে স্যাটেলাইটগুলো মহাকাশে উড়াচ্ছি, সেই স্যাটেলাইটের সাথে যে যন্ত্রাংশ থাকে যেটা কার্যকরী না, সেটা কিন্তু ওই মহাকাশেই ভাসমান থাকে। তার থেকে নিষ্কাশন হচ্ছে বজ্র, বিভিন্ন রকমের কেমিক্যাল নিঃসরণ। তো সেই কেমিক্যাল নিঃসরণের কারণে আজকে পৃথিবীর উপরে ভয়াবহ একটা রূপ ধারণ করছে এই তাপদাহ। তো এই তাপদাহ বিগত দিনে ছিল না, এখন দিনকে দিন বেড়েই চলছে। তো একসময় আমরা শুনতাম যে আরব আমিরাত যে দেশগুলো, সেখানে প্রচুর পরিমাণ গরম, সেখানে প্রত্যেকটা ঘর এসি ছাড়া চলতোই না। তো আজকে আমাদের দেশেও সেরকমের একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কজনার কেনার সামর্থ্য আছে এই এসি? তো আমি সবার কাছে অনুরোধ করে বলবো, আমাদের পরিবেশকে আমাদেরকেই বাঁচাতে হবে। তো পরিবেশ বাঁচান, গাছ লাগান, এই যে স্লোগানটি দীর্ঘদিন ধরে চলে আসছে, এটা কিন্তু আমাদের কল্যাণের জন্যই। সবাই কল্যাণের ভিতরে থাকুক, সেই দোয়া কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি যদি পারেন অবশ্যই শেয়ার করবেন। ভালোবাসা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।